অভিনয় জগতে থাকবেন অথচ প্রেম করবেন না, এমনটা সচরাচর দেখা যায় না। তাও আবার রূপালী পর্দায় নায়িকা চরিত্রে অভিনয়। সাবিত্রী চট্টোপাধ্যায় তাই প্রচলিত পথেই চলেছিলেন। একটি নায়কের সঙ্গে তার প্রেমের সম্পর্ক গড়ে উঠেছিল। তিনি অবশ্য বেশি সিনেমায় অভিনয় করেননি। সুপারহিট গানে ভরপুর সিনেমা অদ্বিতীয়া সিনেমার নায়ক সর্বেন্দ্রকে তিনি মন প্রাণ দিয়ে ভালোবেসে ফেলেছিলেন। তাকে এতটাই ভালোবাসতেন যে তার দুর্ব্যবহারও তিনি মুখ বুজে সহ্য করতেন। নায়ক সর্বেন্দ্র বিবাহিত জেনেও তার সাথে প্রেমের সম্পর্ক তিনি ছাড়তে পারেননি। সর্বেন্দ্র অবশ্য আগেই বলে দিয়েছিলেন যে তার পক্ষে স্ত্রী সন্তানকে বাদ দিয়ে সাবিত্রীকে বিয়ে করা সম্ভব নয়। কিন্তু সর্বেন্দ্রর একটা বিরাট দোষ ছিল, তিনি প্রচণ্ড মদ খেতেন। সাবিত্রী চট্টোপাধ্যায়ের বাড়িতে এসে ঘন্টার পর ঘন্টা মদে চুর হয়ে থাকতেন। বারণ করলেই রেগে গিয়ে সাবিত্রী চট্টোপাধ্যায়কে প্রচণ্ড মারধর করা শুরু করে দিতেন। সাবিত্রী দেবী এইসব মারধর মুখ বুজেই সহ্য করতেন, কারণ সাবিত্রী দেবী সর্বেন্দ্রকে মন দিয়ে ভালোবাসতেন। বিয়ে না করলেও তাকে স্বামীর চোখেই দেখতেন। সর্বেন্দ্র এত মদ খেতেন যে তার রোগ ধরে গেল। সিরোসিস অফ লিভার রোগে সর্বেন্দ্রর মৃত্যু হলে তাদের প্রেমের সম্পর্ক এখানেই শেষ হয়ে যায়। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।